কি বলে পেজ লেআউটে মার্জিন, তুমি মার্জিন দেখছিলাম, মার্জিন, সাইজ, কলাম, এই জিনিসগুলো দেখছিলাম না আমরা?
জি স্যার।
ঠিক আছে, হ্যাঁ
স্যার আমি কলাম
হ্যাঁ, আচ্ছা কলাম না দেখলে ওর কাছ থেকে দেখে নিও, পরে আমরা এটা আবার দেখাই দিব। এখন দেখো ওয়াটারমার্ক, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও, ওয়াটারমার্ক, ওয়াটারমার্কে গিয়ে আমরা যাবো হচ্ছে কাস্টম ওয়াটারমার্ক। ওয়াটারমার্কে গিয়ে আমরা কি করব?
কাস্টমার
কাস্টম ওয়াটারমার্কে যাবো। এখন কাস্টম আমার আসছে আমার কাছে দাও। তো কাস্টম ওয়াটারমার্কে গিয়ে আমরা কি করব? কাস্টম ওয়াটারমার্ক, কাস্টম ওয়াটারমার্কে গেলে আমরা কি করবো? এখান থেকে টেক্সট ওয়াটারমার্ক দেবো। তারপরে এই যে এই টেক্সট লেখাটা আছে না, এটা কেটে তোমার নাম দাও,
স্যার এটা তো
তুমি লেখো, তুমি জাস্ট লেখো। হ্যাঁ, কি নাম উঠছে?
পারি
পারি।
ফারিয়ান। এবার আমরা কি করবো? ওকে করে দেবো, দেখছো? আচ্ছা, এখানে দেখো আমাদের কি হলো যে এখানে নামটা, এখানে একটু সফটওয়্যারের সমস্যা আছে, এখানে কি হালকা কালিতে জল ছাপ বসে গেছে না?
জি স্যার।
ঠিক আছে, আবার ওয়াটারকে গাবো, আমরা কি করব?
রিমুভ
রিমুভ
তাহলে কি হয়ে যাবে? জলছাপটা মুছে যাবে।
মুছে যাবে।
তারপর এখান থেকে পেজ কালারে গিয়ে আমরা যে কোনো একটা পেজ কালার দেবো, কালার চেঞ্জ হয়ে যাবে। কথা বুঝতে পারছো?
জি স্যার।
আবার পেজ কালারে দিয়ে আমরা নো কালার দিলে কালারটা
মুছে।
চলে যাবে।
মুছে যাবে। দেখে আগের মতো এই জিনিসটা আবার করো। তাহলে তোমরা সবাই কি করছো, এটা লিখছো না? দেখি তুমি এটা ধরো তো একটু, ধরো, সব টান দাও জোরে, আর জোরে, হ্যাঁ ব্যাস আর লাগবে না। আচ্ছা, এখানে সবাই সূত্রটার দিকে তাকাও, ঠিক আছে? তো এইখানে আমরা কি করব, এখানে একটা এই হাউস ইয়াটা বেসিক এটা তো তুলতে বলছি, হাউস রেন্টটা এর পরেরটা তুলতে মনে করছি।
হাউস রেন্ট মেডিকেল না করছে না সব তুলছে।
তুলছো আশরাফুল? তুলছো সবাই? জিএম তার বেসিক বেতন ধরো 15,000 টাকা নির্ধারণ করা থাকে। এই বেসিক বেতনের উপরে কি করা হয়, তাকে হাউস রেন্ট বাড়ি ভাড়া পার্সেন্ট অনুযায়ী দেওয়া হয়। হাউস রেন্ট কি করা হয়? পার্সেন্ট অনুযায়ী, ঠিক আছে? একজন উচ্চপদস্থ কর্মকর্তা ম্যানেজারকে যদি ধরো কি দেয় 50%, তাহলে কি দেখবে একজন অফিসকে দিবে বাড়ি ভাড়া 40%, ঠিক আছে? তারপর আরেকজন পিয়নকে দিবে কি 30%। এভাবে কি করা যায়, পদমর্যাদা অনুযায়ী তাদের বাড়ি ভাড়া নির্ধারণ করা থাকে। তা এইখানে দেখো আমাদের এখানে প্রথমে সি ঘরের যে সূত্রটা, আমাদের সি ঘরে এই সূত্রটা কি করতে হবে, লিখতে হবে। সি ঘরে সূত্রটা লিখতে হবে। সমান সমান থেকে দেখতে পাচ্ছ মান্নান, ওদিকে তাকানো, সূত্রের দিকে, বইয়ের দিকে তাকাও। সমান সমান if, if কি C2 greater than 8,000। তার মানে কি C2 মানে কি B2 greater than 8,000, তার মানে কি বি হচ্ছে গিয়ে কি বেসিক বেতন, বেসিক বেতন যদি কি 8,000 টাকার বেশি হয় তাহলে তাকে কত পার্সেন্ট দিবে? 45%। কি দিবে? বাড়ি ভাড়া। এইচ রেন্ট মানে কি হাউস রেন্ট, ঠিক আছে। এখন আমরা কি করতেছি? হাউস রেন্ট বের করতেছি, বাড়ি ভাড়া বের করতেছি। কথা কি বুঝতে পেরেছ? তাহলে এটা শুধু 8,000 টাকার বেশি যাদের তাদেরটা বের হবে। খেয়াল করছো মান্নান? 8,000 টাকার বেশি মানে কি যাদের বেতন 9,000 টাকা 10,000 টাকা তাদেরটা বের হবে, কিন্তু এর নিচে যারা আছে তাদের কিন্তু হাউস রেন্টটা বের হবে না। সেজন্য আবার কি করতে হবে? কমা দিয়ে আবার ইফ লিখতে হবে, দেখছো? আবার ইফ দিয়ে আবার B2 greater than কি লিখছি? 6,000 টাকা। তার মানে কি বেসিক বেতন মানে মূল বেতন যদি 6,000 টাকার বেশি হয় তাকে বাড়ি ভাড়া কত দিবে? এই ক্ষেত্রে 35%। আচ্ছা, এই ক্ষেত্রেও কি হইলো? 6,000 টাকার বেশি যারা 7,000 7,500 বেসিক বেতন যারা তাদেরটা বের হবে, কিন্তু এর কম যারা আছে তাদেরটা কি বেরোবে? সেজন্য এরপর আবার ইফ দিয়ে লিখতে হয়েছে যে B2 greater than 4,000। যদি বেসিক বেতন 4,000 টাকার বেশি হয় তাহলে তাকে কত পার্সেন্ট দিবে? 22%। আর 4,000 টাকার কম হইলে 15%। বুঝতে পারছো? সেই জন্য এইভাবে আমরা পুরাটা লিখে যখন এন্টার দিব তখন কি প্রথম জনের হাউস রেন্ট বের হবে। প্রথম জনের হাউস রেন্ট কত বেরিয়েছে? 2,450 টাকা। এরপর কি করতে হবে? এই যে এই কর্নারে এসে চিকন যোগ চিহ্ন ধরে টান দিলে সবগুলোটা বের হয়ে যাবে। আমি শুধু প্রথম জনের জন্যই কি লিখবো? এই সি ঘরে এই পুরো সূত্রটা লিখতে হবে, একদম পুরোটা। কথা কি বুঝতে পেরেছো? আচ্ছা, এটা গেল কি হাউস রেন্টের সূত্র। সি ঘরে কি বসবে? House rent. এবার ডি ঘরে কি আছে? মেডিকেল। ডি ঘরে কি আছে? মেডিকেল। ওই মেডিকেলের জন্য ওই যে ইফের সূত্র, সেম জিনিস। মেডিকেলের জন্য কি ইফের সূত্র, মানে একই ধরনের সূত্র দিয়ে তুমি বা বাড়ি ভাড়া বের করবা, মেডিকেল চিকিৎসা ভাতা বের করবা। তারপর একটা কি ই ঘরে হয়ে গিয়া লাঞ্চ মানে খাদ্য ভাতা বের করবা। তারপরে এই তিনোটার চারোটার যোগফল গ্রোস। গ্রোস মানে কি? সর্বমোট বেতন। গ্রোস মানে কি? এই সবগুলার যোগফল কোথায় বের হবে? গ্রোস। তাহলে এখানে এটা কোন ঘরে? এফ ঘরে আছে। তাহলে দেখো ওই যে এফ এর সূত্র কি, যে যোগ করে দিচ্ছে সবগুলা, দেখছো যোগের সূত্র না? বুঝতে পেরেছ? আচ্ছা, এগুলা তো যোগ হয়ে সর্বমোট গ্রোস বেতন বের হইলো এফ ঘরে, ঠিক আছে। এরপরে এইচ হইতেছে গিয়ে কি, যে তার পি ফান্ড মানে কি প্রভিডেন্ট ফান্ড, ঠিক আছে। তাই গভর্নমেন্ট কি করবে, তার বেতনের থেকে এই যে বা প্রথম জন 12,950 টাকা বেতন পাইছে, এখান থেকে কি করবে, প্রভিডেন্ট ফান্ডে কিছু টাকা কেটে রাখবে। তাহলে এখানেও কি করা হয়েছে, সূত্র বসানো হয়েছে। তোমার কি জি ঘরে দেখো লেখা আছে সমান সমান B2 into 12%, তার মানে কি কত পার্সেন্ট কাটবে, 12% কাটবে। তো সূত্রটা কিভাবে লিখতে হয়, সূত্রের নিয়মগুলো কিন্তু এখানে সব দেয়া আছে। তারপর একটা হইতেছে গিয়ে কি ইন্স্যুরেন্স, ইনকাম ট্যাক্স, এই বাবদও সব সূত্রগুলা দেয়া আছে। এই সূত্রগুলা লিখে এন্টার চাপ দিবা, প্রথম জনেরটা বের হবে, তারপর চিকন যোগ চিহ্ন ধরে টান দিলে সেটা বের হয়ে যাবে।
দিলে সব
দেখো এরপরে টি ডিডাক্ট লেখা আছে, শেষের আগের লাইনটা, এই শেষের আগের ঘরটা টি ডিডাক্ট পাইছো? তো এটা কি হবে যে এই তিনটা আইটেম কিন্তু কি হবে, তার বেতন থেকে বাদ যাবে। এই তিনটা আইটেম কি হবে, তার বেতন থেকে বাদ যাবে, সেজন্য এই তিনটার যোগফল এইখানে নামবে। তারপর ওই 12,950 থেকে এটা বিয়োগ দিলে টোটাল নেট পে, হাতে কত টাকা পাবে সেটা বেরোবে। কথা বুঝতে পেরেছ? প্রত্যেকটা সূত্র কোন ঘরে কোন সূত্র লিখতে হবে এখানে কিন্তু লেখা আছে, এবং সূত্রটা সমান সমান থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত পুরোটা লিখে এন্টার দিতে হবে। একটা কমাও যদি ভুল হয় সূত্রের রেজাল্ট কিন্তু আসবে না, ঠিক আছে? তাহলে এটা পুরোটা রেজাল্ট আজকে আমরা বের করে যাব, ঠিক আছে? আস্তে আস্তে করো, যদি দেখো রেজাল্ট না আসে, এরর আসে, নেম আসে, তোমাদের কি করতে হবে, এই যে ফর্মুলা বারে ওইখানে ক্লিক করে ফর্মুলা বারে চেক করতে হবে এটার সাথে যে সূত্র আমি কোথায় ভুল লিখছি, ভালো করে চেক করতে হবে। একটা কমা একটা স্পেস বেশি পড়লেও কাজ করবে না। ক্লিয়ার, বুঝতে পেরেছ? এদিকে তাকাও ইয়ান। এখন আমরা দেখি যে এই যে পেজ লেআউটে বর্ডার করছিলাম, করো নাই, তাহলে আমরা এখান থেকে পেজ কালার গিয়ে আবার যদি নো কালার দিই আবার আগের মতো হয়ে যায়, ঠিক আছে? No colour. আচ্ছা এবার দেখে নাও ইয়ে, তাহলে আমরা এখান থেকে কি করলাম, পেজ বর্ডার, বর্ডারে চাপ দিলে এরকম একটা বক্স আসবে।
পেজ বলো।
দেখো এইখানে যে স্টাইল লেখা আছে না, স্টাইল থেকে আমি যে কোনো চাপ দিয়ে যে কোনো একটা স্টাইল দিলাম, ওকে করলাম, দেখো চারদিকে স্টাইল বসে গেছে না। আচ্ছা আবার পেজ বর্ডারে গেলাম, তো স্টাইল থেকে দিলাম একবার আর্টে গিয়ে আবার অন্য অন্য কালার আছে, যে কোনো একটা কালার দিলাম, ওকে করলাম, দেখো চারদিকে কালার স্টাইল বসে গেছে। আচ্ছা আবার আমি পেজ বর্ডারে গিয়ে যদি কর্নারে নান বক্সে চাপ দিই, নান বক্সে চাপ দিয়ে আমরা কি করি, ওকে করি।
ওকে।
কথা বুঝতে পেরেছ?
জি স্যার।
এভাবে আমরা কি করতে পারবো, পেজ বর্ডার। আচ্ছা এই জিনিসটা প্র্যাকটিস করার পরে তোমাদের বাংলা লেসন এখনো শুরু হয়নি না?
না স্যার।
আগামী ক্লাসে আমাকে মনে করে দিতে হবে যে স্যার আমাদের বাংলা লেসন শুরু হবে।
জি স্যার।
কি হবে?
বাংলাদেশে শুরু হবে।
বাংলা লেসন শুরু হবে, সেটা আমার কাছ থেকে নিয়ে নিন। আর এখন এটা করার পরে আমাদেরকে প্র্যাকটিক্যাল ওয়ার্ক এটা করে দেখাবা যে এটা বিজনেস, ঠিক এখানে যেভাবে যেভাবে লেখা আছে, যে লেখাটা গাঢ় সেটা গাঢ় করতে হবে, ঠিক আছে? যেটা ছোট সেটা ছোট করতে হবে, এই ফরম্যাটে এইভাবে লেখা লিখতে হবে, এটা নিচে আন্ডারলাইন দিতে হবে। কথা বুঝতে পেরেছো কি?
জি স্যার।
হ্যাঁ, আগে ওইটা প্র্যাকটিস করো সবগুলো, তারপরটা করো। আর ওকে কলামটা একবার দেখাই দিও তো এটা শুরু করার আগে, বুঝতে পেরেছো?
ঠিক আছে।
সূত্র লিখতে পারতেছো তোমরা?
স্যার পার্সেন্ট
পার্সেন্ট হচ্ছে গিয়ে এই যে উপরে দেখো এটা হচ্ছে 5, শিফট ধরে দিতে হবে। উপরে যে 5 আছে না, আশরাফুল খেয়াল করছো?
জি স্যার। জি স্যার।
শিফট ধরে দিলে পার্সেন্টেজ বাড়বে। আর কোনো সমস্যা হলে আমাকে জিজ্ঞেস করবা। সূত্রগুলো কিন্তু খুব সহজ, মানে আস্তে আস্তে লিখবা, দেখে দেখে লিখবা। একটা কমাও যদি ভুল হয় তাহলে কিন্তু রেজাল্ট ঠিক মতো আসবে না।